বিবাহ সবার জীবনেরই একটা গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু সেই বিবাহ হয়ে যদি কৃষ্ণের সংসার করা হয় তাহলে তা আনন্দের সীমা থাকে না। তো আমি এমনই একটা বৈষ্ণব বিবাহতে এসেছিলাম, ও না একটা নয়, একই সাথে দুটো বিবাহ, একই সাথে দুই বোনের বিবাহ। এর আগে আমিও একটা দুটো বৈষ্ণব বিবাহতে গিয়েছিলাম, কিন্তু এমন একই সাথে দুটো বিবাহ কখনো দেখিনি। দুটো মিষ্টি ব্রাইডকে দেখতে তো দারুণই সুন্দর লাগছিল, একটা ডিফারেন্ট একটা লুকস ছিল ওদের, নববধূর সাজ থেকে সম্পূর্ণ আলাদা। দুটো জামাই চলে এসেছিল, চলছিল জামাইদের বরণ পর্ব। এটা হচ্ছে ছোট জামাইয়ের বরণ, আর এই যে আমাদের প্রভুরা খাবার দাবারের অ্যারেঞ্জে ছিল। এবার হচ্ছে বড় জামাইয়ের বরণ। আর দুটো বিবাহ এমন ভাবে হচ্ছিল যে বুঝতেই পারছিলাম যে কোন ভিডিওটা আগে করব। তো আমি যে ভিডিওটা করতে পেরেছিলাম সেটা হচ্ছে বড়। তো এই ব্রাইডের কথা বলি, এদের রিলেশনটা হচ্ছে 12 বছরের মিষ্টি সম্পর্ক আজ পূর্ণতা পেল। এবার আসি খাওয়া দাওয়াতে। আমাদের ভক্ত কোনো বিয়ে বাড়ি বলুন বা কোনো উৎসব বলুন, এখানেই হচ্ছে আমাদের বেশি মজা, কারণ যেখানে গেলে আমরা মন খুলে যত খুশি খেতে পারি। আর স্টলে ছিল ফুচকা আর পকোড়াও ছিল। তো এত খেয়েছি যে বসে আর বেশি কিছু খেতে পারিনি, এতটাই আমাদের খাবার এনার্জি ছিল যে পাকোড়া শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তার গুঁড়োটাকেও ছাড়িনি, সবাই মিলে সেটাকেও খেতে শুরু করে দিয়েছিলাম। তারপর আমরা ভাবলাম এত খেলে হবে না, যাই একটু বিয়ের জায়গা থেকে ঘুরে আসি, সেখানে কি হচ্ছে। এসে দেখলাম যে ছোট সে বিয়েতে বসে পড়েছিল, আর যে বড় তারাও বিয়েতে বসছিল। তো দুজনেই প্রায় বিয়েতে বসে পড়েছিল। তো আবার চলে গেলাম নিচে। তো তখন আমরা প্রায় খেতে বসিনি, কিন্তু সেখান থেকে চলছিল আমাদের ভেজিটেবল চপের সাপ্লাই। ফাইনালি যখন খেতে বসলাম তখন আর খেতেই পাচ্ছিলাম না, কারণ এত খেয়েছি পেট পুরো ভর্তি, তবু খেতে তো হবেই। খেয়ে দিয়ে পাইচারি করছিলাম। এই হচ্ছে তার নমুনা। আর আপনারাও যারা বৈষ্ণব বিবাহতে এত মজা করেছেন অবশ্যই জানাবেন। এবার হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। হরি বল।